সকালে ঘুম থেকে ওঠার পর দেখি আমার মেয়ের সুজি নাই, মানে সকালের দিকে আমি সবসময় আর মেয়েকে সুজিটাই করে খাওয়াই। আর আর সত্যি কথা বলতে যে বাসায় তৈরি করে সুজিটাই বেশিরভাগ ওকে খাওয়ানো হয়। তো তার জন্য আর কি প্রথমে চালটাকে ভালো করে টেলে নিচ্ছি। এই সুজির চালগুলো ধোয়াই ছিল, ধোয়া মানে ধুয়ে আমি রেখে দিই হালকা একটু রোদে দিয়ে। তারপর যখন আমি সুজিটা বানাই তখন হচ্ছে আমি একটু হলো চুলার আঁচে একটু ভালো করে ভেজে নিই। সবসময় চেষ্টা করবেন বাচ্চাদেরকে বাসায় তৈরি করা জিনিস খাওয়াতে, তাহলে দেখবেন যে বাচ্চাদের কোনো রকম অসুখ বিসুখ কোনো রকম সমস্যা থাকবে না। তো এই এভাবে করে আমি হালকা একটু ভেজে নেওয়ার পর ঠান্ডা করার পর ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। আর তার থেকে বড় কথা হচ্ছে বাচ্চারা যতটা সুস্থ থাকবে
থাকার দায়িত্বটা কিন্তু মায়ের, কারণ মায়ের যদি
ঠিক মতন করে বাচ্চাকে খাওয়াতে পারে তাহলে কিন্তু বাচ্চা সুস্থ থাকবে। আমি এদিকে সুজিটাকে খুব ভালো করে হচ্ছে পাতিলে দিয়ে আর একটু ভালো করে যে মানে একদম গুঁড়ো করার পর একটু ভালো করে টেনে নেব। যখন দেখবো হালকা একটু লালচে কালার হবে তারপরে একটু অল্প একটু লবণ বা আপনারা যারা সুজিতে চিনি ব্যবহার করেন বাচ্চাদের, তো চিনিটা দিয়ে আপনি এখানে পানি দিয়ে নর্মাল সুজি যেভাবে রান্না করেন ঠিক সেভাবে করে আপনি রান্না করে দেখবেন। সবসময় ঘরের তৈরি করা জিনিসই আমার মেয়েকে আমি খাওয়াই। আলহামদুলিল্লাহ আমার মেয়ে অনেক সুস্থ আছে। প্রায় ওর সতেরো মাস বয়স, সতেরো মাসে ওর কোনো রকম অসুখ বিসুখ আল্লাহ দিলে হয়নি। এতে আপনারা সবসময় দোয়া রাখবেন যে আমার বাচ্চা যেন সবসময় সুস্থ থাকে। আমি সব খাবারই ওকে বাসায় তৈরি করে খাওয়াই। তো বাচ্চার দিকে খাওয়ানোর পর তারপর দুপুরে কি রান্না হবে, তো তার জন্য আর কি ছোলার যে ডালটা মানে বুটের ডালটা সেটা ভিজে রেখেছি। আজকে হচ্ছে এই ছোলার ডাল দিয়ে এই ছোলার ডাল দিয়ে হচ্ছে কলিজা রান্না করব, মানে কলিজা তারপর ফেসে এগুলো ছিল, তো এগুলো দিয়ে হচ্ছে রান্না করব। আমার আম্মু ছোট থেকে বুটের ডালটা দিয়ে এভাবে রান্না করে খাওয়াতো, আমার অনেক বেশি একটা পছন্দের খাবার। তো তার জন্য এখানে কলিজা আছে আর গরুর যে ফেসে আছে সেগুলো আছে। এটা খুব ভালো করে গরম পানি দিয়ে ধুয়ে দেব। তারপর এগুলো ছোট ছোট করে সাইজ করে কেটে নিব। যারা এগুলো খান না তারা হয়তো অনেক হাসাহাসি করবেন, কিন্তু গাইস আমার এটা অনেক পছন্দের একটা খাবার।
ছোট।
কিছুই নেই, এক একজনের খাবার রুচি এক এক রকম। তাছাড়া এগুলো তো সবাই খাই আর আমিও খুব পছন্দ করি। তো এই জন্য আর কি এটা আবার কাটার পর আবার গরম পানি দিয়ে ধুয়ে দিলাম। এদিকে হচ্ছে ছোলার যে ডালটা আছে সেটা হচ্ছে সেদ্ধ করতে হবে। তো আমি আর কি এটা প্রেশার কুকারে না দিয়ে হচ্ছে রাইস কুকারে দিলাম। তো রাইস কুকারে দেওয়ার পর এখানে হালকা একটু লবণ আর একটু হলুদ দিয়ে বিশ মিনিট ঢাকনা দিয়ে রাখলে খুব ভালোভাবে এটা সেদ্ধ হয়ে যাবে। তো এর জন্য আর কি এটা ঢাকনা দিয়ে আমি সুন্দর করে পানি দিয়ে প্রায় বিশ মিনিটের বিশ মিনিট পর্যন্ত এটা খুব ভালো করে আমি হচ্ছে সিদ্ধ করে নেব। আর এটা সিদ্ধ করার পর এটা দিয়ে যখন আপনি কলিজাটা রান্না করবেন খেতে অনেক মজা। তারপর দেখুন গাইস আমার মেয়েটার কাণ্ড, যখনই ভিডিও করব তখনই ওর আসতে হবে, ও এসে পাগলামি করবে, ওর খুব ভালো লাগে। যখনই মোবাইল ধরবো তখনই বলে মা মোমো, মানে মোবাইলটাকে দিয়ে ভিডিও করতে বলে বা গান বাজাতে বলে। তো আমি এর জন্য মোবাইলটা ওর দিকে ধরলাম যাতে ও একটু গান টান বা একটু ভিডিও ফোকাস করতে পারে। এদিকে আমার ছোলার ডালটা খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। একটা হাত দিয়ে আপনি চেক করে দেখতে হবে টিপে যে হচ্ছে এটা সেদ্ধ হয়েছে কিনা পুরোপুরি। আর এর ঠিক এর থেকে বেশি সেদ্ধ হলে কিন্তু যখন আপনি রান্না করবেন তখন কিন্তু আপনার এটা গলে যেতে পারে। তাই এটা আমি ভালো করে যখন আর সেদ্ধ হয়ে গেল তখন এটা রেখে দিলাম। এদিকে পেঁয়াজ কুচি আর একটু তেল দিয়ে ভালো করে এটা হচ্ছে রান্না করে নিব। যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর অবশ্যই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে বা কোনো উপকারে আসে তাহলে প্লিজ হচ্ছে সবসময় আমার সাথে থাকবেন। আর যাদের ভালো লাগবে না তারা প্লিজ ইগনোর করে যাবেন, কেউ বাজে কমেন্ট করবেন না। কারণ সবার ভিডিও যে সবার ভালো লাগতে হবে তার কোনো মানেই নেই। আমি এখানে পেঁয়াজটাকে ভালো করে লালচে করে ভাজার পর এই কলিজাগুলো দিয়ে দিব। তারপর এখানে এক এক করে সমস্ত মশলা দিতে হবে। মাংসতে কোন মশলা দিতে হয় এটা তার বলার নেই, এটা তো একটা যারা রান্না করে তাদের কম বেশি সবারই জানা কথা। সবগুলো মশলা দিয়ে ভালো করে এটা কষিয়ে নিতে হবে। আগেই বলে দিই, এটা খুব ভালো করে রান্না করে তারপর আপনাকে এখানে হচ্ছে ডালটা দিতে হবে। তা না হলে যেহেতু ডালটা সেদ্ধ করা আছে সেক্ষেত্রে আপনার ডালটা গলে যেতে পারে। ডালটা ওরকম করে আস্ত রাখার জন্য আপনাকে এটা খুব ভালো করে রান্না করে দিতে হবে। দেন রান্না রান্না দশ মিনিট আগে আপনি তখন এই ডালটা দিয়ে আর একটু ভালো করে জাল দিয়ে মিডিয়াম লো আঁচে দিয়ে আপনার এটা রান্না কমপ্লিট করতে হবে। এদিকে আমার এটা দেখুন একদম কষানো শেষ। এটা আমার আম্মু একটা কথা বলে, আপনি যে কোনো রান্না আপনি যত বেশি কষাবেন আপনার রান্নাটা তত বেশি মজা হবে। আসলে এটা বাস্তব কথা। আপনি দেখবেন আপনি যত মন দিয়ে আপনি রান্না করবেন রান্না কিন্তু ততই মজা হবে। অনেকে রান্না করা পছন্দ করেন না বা ভালোবাসেন না, যেমন তেমন রান্না করে নেন, কিন্তু রান্না করতে আসলে একটা মনের ব্যাপার, মানে শখ করে দেওয়া। যখন আপনি রান্না করবেন তখন দেখবেন কত মজা, যখন আপনার মন চাবেন আপনি রান্না করবেন তখন দেখবেন আরেকটা মজা। সো গাইস, এভাবে করে আমি এটা কষিয়ে নিলাম। আর কষানোর পর এখানে একটু হচ্ছে পানি দিয়ে নিতে হবে। পানিটা যেহেতু এটা দুটো সেদ্ধ হওয়া, খুব যে একটা বেশি দিতে হবে তা না, পরিমাণ মতন দিতে হবে। আর এটা প্রায় দশ মিনিট পরে দেখুন গাইস আমার রান্না পুরোপুরি কমপ্লিট। আপনারা চাইলে এভাবে করে বুটের ডাল দিয়ে কলিজা রান্নাটা খেয়ে দেখতে পারেন, অনেক বেশি মজার। আর এটা হচ্ছে আমাদের রাজশাহীর অঞ্চলের একটা খাবার। I hope আপনাদের ভালো লাগবে। ছোট থেকে মায়ের কাছে যখনই কলিজা থাকতো বা কুরবানির পরপর খুব বায়না ধরতাম, আম্মু আমাকে কলিজা রান্না করে দাও বুটের ডাল দিয়ে। চাইলে এটা ভাতের সাথে, রুটির সাথে, পরোটার সাথে আপনারা খেতে পারেন, অনেক বেশি মজা গাইস, ট্রাস্ট মি। আপনারা চাইলে এভাবে করে বাসা বানিয়ে খেতে পারেন। আর এতক্ষণ আমার চ্যানেলে থাকার জন্য অসংখ্য পরিমাণে ধন্যবাদ। আর অবশ্যই like, comment and share and subscribe করে সাথে থাকবেন।